অভ্যাগতদের সকলের আপ্যায়নে সংবর্ধনায়
রক্তদান মহান দান। তো আমি বলবো, যারা এখনো রক্ত দেবেন ভাবছেন, রক্তদান করুন। আর যারা রক্ত দিয়েছেন তাদেরকে অনেক অভিনন্দন, শুভেচ্ছা যে এত এত সুন্দর একটা আমরা রক্তদান প্রতি ওয়ার্ডে আমরা করি, যে রক্তদান।
পৃথিবীতে কোনো বৈজ্ঞানিক আজও পর্যন্ত মানব দেহে রক্ত উৎপাদন করা আবিষ্কার করতে পারেনি। মানব দেহের মধ্যে রক্ত।
আরো এক প্রিয় পৌরমাতার সদস্য মহাশয় তিনি উপস্থিত হয়েছেন আমরা আমাদের মঞ্চে অপেক্ষা আরো অনুরোধ রাখছি পৌরমাতার সভাপতি শ্রীমতী মহাশয়। ভালো লাগছে দেখতে পাচ্ছি শুভ সকাল রক্তদান।
অ্যাপোলো ক্লিনিক আমাদের এই ডানলপ ব্রাঞ্চের পক্ষ থেকে একদিকে যেমন চলছে রক্তদান উৎসব, সেই সঙ্গে সঙ্গে বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি মহাশয় হাতে আমরা সকলে রয়েছি। একদিকে যেমন স্বাস্থ্য শিবিরের মাননীয়ার হাতে মাননীয়াকে আমরা উপহার তুলে দিই। শ্রদ্ধেয়া শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়াকে সংবর্ধনার পর আমরা চলে আসছি।
যারা উপস্থিত আছেন মঞ্চে সবাইকে নমস্কার, প্রণাম, অভিনন্দন। আমি আলাদা করে সবার নাম নিচ্ছি না, আজকে সবাইকেই আমাদের অনেকগুলো অনুষ্ঠানে যেতে হবে, ব্লাড ডোনেশন ক্যাম্পস রয়েছে, বিভিন্ন অনুষ্ঠানে যেতে হবে। খুব ভালো লাগছে আজ বরানগরের পরিবার হিসেবে সকলের সাথে প্রত্যেকটি অনুষ্ঠান আমি অ্যাটেন্ড করতে পারছি এবং অংশ হতে পারছি, তার জন্য আমার নিজের জন্য একটা নতুন রকম এক্সপিরিয়েন্স হচ্ছে এবং আমি সত্যি এই মুহূর্তগুলো আমি চেরিশ করছি এবং আবারও সবাইকে প্রত্যেকটা মঞ্চ থেকে আমি ধন্যবাদ জানাই। আপনাদের সকলের জন্যেই আজ আমি নির্বাচিত হয়ে আসতে পেরেছি এবং সবাইকে, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আগামী দিনও আমি চাই আপনারা এইভাবেই আপনাদের সাপোর্ট আমার সাথে, আমাকে সাপোর্ট করবেন, এটাই আমি চাই। অমরদা চলে যাচ্ছেন আমার আগেই, যাই হোক, গ্রীষ্মকালীন রক্ত সংকট, ঈশ্বর আল্লাহ সর্বোপরি মানুষ আপনাকে আশীর্বাদ করবে এবং আগামী দিনেও উষাদি সুন্দরভাবে এই ধরনের অনুষ্ঠান করুক, আমি এটাই চাই। এবং আমরা সকলে যেমন তোমার পাশে, ওনারা সকলে যেমন তোমার পাশে আছে, আমিও তোমার পাশে আছি আগামী দিনেও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে আশীর্বাদ করবেন, নিজের ঘরের মেয়ে, ঘরের বোন করে রাখবেন। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সকলকে। যুব কংগ্রেসের পক্ষ থেকে আপনারা জানেন সকাল দশটা থেকে শুরু হয়ে গিয়েছে।
পৌরসভার পৌরপিতা আমার দাদা শ্রদ্ধেয় অশোকদা উপস্থিত আছে, আর এক পৌরপিতা অনিন্দদা, আছে শক্তিদা, সঞ্চালনা করছে বৈশালী, আমার বন্ধু কার্তিক এবং মূলত যার উদ্যোগে আজকে এই অনুষ্ঠান এক নম্বর ওয়ার্ডের পৌরমাতা উষাদি এবং এই ওয়ার্ডের যুবর প্রেসিডেন্ট শিল্পী সহ আপনারা। তা দেখুন, প্রতি রোববারই বড় বিভিন্ন প্রান্তে আমাদের শাখা সংগঠন এবং তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রক্তদান শিবির সংগঠিত হয়, এটা নতুন কোনো ব্যাপার নয়। এবং আমরা বিগত কুড়ি দিন ধরে শুধু টিভি খুললেই দেখতে পাচ্ছি প্রতিবাদ, মিছিল, মিটিং। কিসের প্রতিবাদ, কেন প্রতিবাদ, এটা কোনো রাজনৈতিক স্বার্থ না। প্রথম দিকে যে প্রতিবাদটা হচ্ছিল সেটা হচ্ছে আমরা বিচার চাই, তার সঙ্গে সহমত ছিলাম। কিন্তু আজকে যে প্রতিবাদটা হচ্ছে সেই প্রতিবাদটা কতটা সাধারণ মানুষের প্রতিবাদ, কতটা ক্ষমতালোভীদের প্রতিবাদ, এটা আপনারাই বিচার করবেন।
উষা বেরা, পৌরমাতা, এক নম্বর ওয়ার্ড, এইটুকু বললে শেষ হবে না। উষা, দেখুন, চেষ্টাটা উষার কিন্তু একশো পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট নয়। আমার মনে হয় যখনই কোনো পৌরপিতা বা পৌরমাতা থাকেন, সবার উচিত তার সঙ্গে।
কার্তিক দা, আমাদের প্রিয় কার্তিক দা বরণ করে নিচ্ছেন ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে। আমাদের ইতিমধ্যেই হ্যাঁ শিল্পীদা ব্যাচ পরিয়ে দিচ্ছেন শ্রীমতী উষা বেরা মহাশয়ের প্রধান উদ্যোগে এবং সকল এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল যুব কংগ্রেসের প্রত্যেক কর্মীবৃন্দের সহযোগিতায়।
মানুষের সেবা করো। একমাত্র তৃণমূল কংগ্রেস ঠাকুর রামকৃষ্ণ দেওয়া দেবের এক একটা অক্ষর পালন করছে এই মানুষের সেবার জন্য। সে রক্তদান শিবির, সে health check up, eye check up, প্রত্যেকটা কাজ আমরা কিন্তু মানুষের জন্য করি। আমাদের নেত্রী সবসময় বলেছে মানুষের পাশে যাও, মানুষের কাছে যাও, মানুষের সেবা করো। এইটাই তো তৃণমূল কংগ্রেসের কাজ। আজকে আমরা জানি অনেক কথা আছে, আমরা বলতে চাই না, আগামী দিন বিচারের সামনে আসবে। যারা মিথ্যা প্রচারে এগিয়ে যাচ্ছে, মিথ্যা প্রচার মানুষকে মিসগাইড করছে, সবাই সামনে আসবে, সত্যি কথা কোনদিন লোকাবে না। আমরা পরিষ্কার ভাবে বলেছি, সব সত্যি কথা সামনে আসবে। এই মঞ্চ থেকে আমি আর অন্য কোনো কথা বলতে চাই না। আমরা সব সময় মানুষের পাশে ছিল, মানুষ সঙ্গে আছি, মানুষের পাশে আছি। তাই রক্তদান শিবিরের মাধ্যমে আমরা সব সময় যারা সুস্থ মানুষ তাদেরকে রক্ত দিয়ে আমরা মানুষের সেবা করছি। আমি সবসময় উষাবেরা যখনই ডাকে, রামকৃষ্ণ আমার বন্ধু অনেক, বাপি আছে, আরো অনেক লোক আছে এখানে। আমরা এই বড়নগরে দেখেছি হারবার বাহিনীতে, এই ডাল্লাগুলো দেখেছি আমরা রক্ত খেলা হোলি, কিন্তু আজকে দিন এই ডানলপে আপনি দেখছেন মানুষকে রক্ত দিয়ে প্রাণ বাঁচানো কাজ।
মহতি কর্মযজ্ঞ অনুষ্ঠান এক নম্বর ওয়ার্ড কাউন্সিলর উষা বেরা প্রচেষ্টা এবং তার সহকর্মীদের সহযোগিতা এই মহতি কর্মযজ্ঞ অনুষ্ঠান রক্তদান শিবির চলছে। রক্তদান শিবিরে উপস্থিত ভাই শিল্পী মোহাম্মদ সেলিম, কার্তিক, রবি, আমাদের এক ঝাঁক মহিলা আছে, আর এ হিরো আছে, বাপি আছে, দ্বৈপায়ন আছে, কার্তিক লাল আছে, সর্বোপরি আমাদের নেতা আনোয়ার খান, তিনি বক্তব্য রেখেছেন, বলার অপেক্ষায় রাখেন রক্তদান একটা মহান দান। রক্তের অভাবে বহু মুমূর্ষু রোগীর মৃত্যু ঘটে। আজকে হাসপাতাল ব্লাড ব্যাংকগুলো সারা পশ্চিমবাংলায় একশো তেরোটা ব্লাড ব্যাংক, তার মধ্যে ষাটটা হচ্ছে সরকারি আর বাকিগুলো বেসরকারি। সব জায়গা থেকে আমরা ব্লাড পাই, যদি ব্লাড যদি আমরা যোগান না দিই, ব্লাড ব্যাংক একেবারে অপূর্ণতা হবে, মুমূর্ষু রোগী রক্ত পাবে না।